আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজ। তো এখানে কিন্তু আপনার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ভিডিওটা শুরু করব। আমাদের সাথে আছে বাবুল ভাই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইয়া, আমরা প্রথমে কি দিয়ে শুরু করব?
প্রথমে যে সস বাটিগুলোর থেকে শুরু করব, মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, সসের বাটি থেকে শুরু করি। পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে মাত্র শুরু।
হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে এগুলো আছে পঞ্চাশ টাকা করে পার পিস।
এই দেখেন, এগুলো পঞ্চাশ টাকা করে পার পিস।
তারপরে এটার মধ্যে আরো ডিজাইন আছে।
ভাই, এটা সিলভার বর্ডার আছে, গোল্ডেন বর্ডার আসে না?
হ্যাঁ, না সিলভারটা আসছে, এটাও আছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পঞ্চাশ টাকা,
তারপরে এ আরেকটা আছে, এটাও পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এর চেয়ে একটু বড়টা, এই বড়টা হলো আশি টাকা, আশি টাকা।
এটা হচ্ছে আশি টাকা।
তারপরে কালো আছে, এবং এই যেগুলো আছে আপনার তিনটা কালার আছে, এগুলো আশি টাকা করে মাত্র, স্কোয়ারের ভিতরে আশি টাকা করে।
এগুলো হচ্ছে আশি টাকা করে।
জি আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই আরেকটা সস বাটি আছে, এই যে সস বাটিটা, এটা হলো আপনার ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা, অনেক সুন্দর।
আর স্কোয়ার এই আরেকটা আছে, এই বাটিটা হলো আপনার আশি টাকা করে, আশি টাকা।
আশি টাকা,
তারপরে এই যে ট্রেটা আছে আপনার, এটা হলো একশো টাকা, একশো।
একশো।
আর এটা হচ্ছে যদি একটু বড় নেন, বড়টা হলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
বড়টা হচ্ছে একশো, একশো তিরিশ টাকা। এরপরে দেখাচ্ছি কাবার ট্রে, শাসলিক ট্রে, সসেস ট্রে, এগুলো একশো আশি করে।
এই যে এরপরে এগুলো আছে একশো আশি টাকা, কাবাব ট্রে একশো একশো আশি টাকা, একশো আশি টাকা।
আমি নেক্সট দেখাবো,
তারপরে এই যে কালারগুলো আছে, এগুলো একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে পার পিস,
এগুলো হচ্ছে, একটু ক্লোজ করে দেখাই, একশো বিশ টাকা করে। এটা হচ্ছে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে।
আচ্ছা,
এই যে এগুলো আছে কাবাব টাবাবের জন্য, সালাদের জন্য, সসের জন্য, এগুলো হলো একশো টাকা করে মাত্র, একশো টাকা করে।
এটা একশো টাকা করে মাত্র।
এটা আছে, এটাও একশো টাকা করে।
এটা একশো টাকা করে।
তারপর আপনার এই যে এই সসবাড়িগুলো আছে, এগুলো একশো টাকা করে।
এগুলো কিন্তু অনেক সুন্দর, সস, ভর্তা, লবণ সবকিছুই দিতে পারবেন।
হ্যাঁ, ওভাল শেপ, লবণ সব দিতে পারবে, একটা মিষ্টি, তারপর আপনার ছানা, এগুলো দিতে পারবে।
খুবই সুন্দর। মিষ্টি বা বড় সাইজের একটা স্পঞ্জ মিষ্টি, এগুলো দিতে পারলেন, সুন্দর।
এগুলো হলো একশো টাকা করে।
আর সাইডে বর্ডার থাকার কারণে ঝোল সহ দিতে পারেন বা রসমালাই দিতে পারবেন।
তারপর এগুলো আছে গেলা ডাকনি, এই গেলা ডাকনি গুলো হলো আপনার পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ।
হুম, আচ্ছা,
তারপর এই আরেকটা গেলা ডাকনি আছে, হ্যাঁ ডিনার সেটের, এই ডিনার সেট তো দিতে পারতেছি না, সব শেষ।
এইটা ডিনার সেটেরই ভাই আকাল পড়ছে না। এইটা ডিনার সেট, ডিনার সেট এটা আমিও একটা নিবো ভাই, আসলে কিন্তু আমার একটা বলবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই দিব। এটা হলো ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
এটা হচ্ছে ষাট টাকা পিস। এটা ডিনারটা নিয়ে খুবই মানে বিপদের মধ্যে আছি, সবাই এই ডিনারটাই চাচ্ছে।
এই যেগুলো আছে আপনার স্কোয়ারের ভিতর কালারিং আকিজ মার্বেলের, এগুলোর পিস হলো একশো পঞ্চাশ টাকা করে, ছয়টা করে নিতে হবে, ছয়টা করে নিতে হবে এটা Oven group.
আচ্ছা, এটা আকিজ মার্বেলের একশো পঞ্চাশ করে, ছয়টা করে নিতে হবে, ছয়টা করে নিতে হবে। Oven proof.
তারপরে এগুলো আছে, এই বাটিগুলো আছে দুশো টাকা করে, দুশো টাকা করে।
এই বাটিগুলা দেখেন কি সুন্দর, দুশো টাকা করে।
তারপরে আপনার
কালেকশনের কিন্তু শেষ নাই ভাই। এইটা
এই যে বাটি সেটগুলো আছে, এগুলো সেভেন পিস। এই সেভেন পিস নিলে রাখা যাবে আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা।
সেভেন পিস চারশো টাকা। ভাই এই সেটটা কত?
আর এই সেটটা মার্বেলের, এই সেটটা নিলে পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার। এটা কিন্তু খুবই সুন্দর। কয়টা পিস পাচ্ছি আমরা? একটা পোলাও, একটা মাংস, একটা মাছ, একটা সালাদ, মানে টোটাল একটা সেট।
ফোর পিস, জি ফোর পিস এটা।
ভাই এটা কালার কি প্লেট পাওয়া যায়?
হ্যাঁ দুই হাজার। হ্যাঁ এটা প্লেট আছে, ডিনার সেট আছে, সবই আছে।
এটা প্লেট কত করে?
প্লেট হলো আপনার তিনশো টাকা পিস।
আমি আপনাদেরকে বলি, আপনারা এই সেটটা একটা নেবেন, এটা একটু দেখেন ভাই, এটা একটা বাটি সেট একটা আছে, এটা একটা নেবেন, এখানে হাঁড়ি আছে, প্লেট আছে, নেবেন, একদম মিলে ডিনার হয়ে যাবে, ডিনার সেট হয়ে যাবে, একদম ডিনার সেট হয়ে যাবে।
হ্যাঁ এই যে বাটি সেট আছে, এটার সাথে হাঁড়ি আছে, এই যে এই যে মিলে পুরো ডিনার সেট হয়ে যাবে।
অনেক সুন্দর। আর এটা কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজ আছে।
তারপরে জি তারপর আপনার এই যে
এই হাঁড়িটা কত ভাইয়া?
এই হাঁড়িটা হলো এগারোশো টাকা।
আর ওই হাঁড়িটা কত ভাইয়া?
আর এই হাঁড়িটা হলো, এটা হলো ষোলোশো টাকা পড়বে।
ষোলোশো। এটা কিন্তু বাটি সেট মিলাই নিতে পারবেন, অনেকগুলো বাটি আসছে।
আহ বাটি সেট আছে,
এই যে একটা বাটি সেট, এটা কত আসতেছে ভাইয়া?
এই বাটি সেটটা হলো আপনার চোদ্দশো টাকা।
এই বাটি সেটটা কত ভাইয়া?
ওই বাটি সেটটা হলো পনেরোশো।
আর পাতাটা কত?
আর পাতাটা পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে এই যে হাঁড়ি, আপনি বড় বড় হাঁড়িটা নিলে পড়বে ষোলোশো টাকা, ছোট হাঁড়িটা নিলে পড়বে বারোশো টাকা, বারোশো টাকা, এগারোশো টাকা, সরি এগারোশো টাকা, এগারোশো টাকা।
আপনারা চাইলে কিন্তু মিলাই নিতে পারবেন। এই যে হাঁড়ি, আল্লাহ এত সুন্দর, মানে কি যে ভাল লাগতেছে। বারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা। আচ্ছা
আর কালার নিলে কালার আছে, নিতে পারবেন। এ আরেকটা আছে হাঁড়ি,
হ্যাঁ, এটা তো আপনারা দেখছেন গত ভিডিওতে, ইনশাল্লাহ আমি কিন্তু ঈদে এটা নিয়েছি ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ এটা হলো দুই হাজার টাকা। হ্যাঁ এটা হলো দুই হাজার টাকা মাত্র, দুই হাজার, দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা। আচ্ছা আমি এরপরে কালেকশন দেখাবো।
আর এরপরে যে হাঁড়ি, এ আরেকটা হাঁড়ি আছে, এই হাঁড়িটাও নিতে পারবেন।
এটা কি কাজ করে একটু না?
হ্যাঁ একটু হালকা কাজ করার ভিতরে,
অনেকে না পান্তা ভাতের ভিডিও করে, রস স্পঞ্জ মিষ্টির রসমালাইয়ের ভিডিও করে, এগুলোতে কিন্তু স্পঞ্জ, রসমালাই, পান্তা সবকিছু কিন্তু ভালো লাগবে।
এই যে এটা হলো ষোলোশো টাকা, এটা ষোলোশো, এটা দুটা কালার হয়, একই দাম।
একটা হচ্ছে প্লেন, যেটা আপনি নিজে নিয়ে মনের মতো করে কাজ করতে পারবেন, একটু ক্লোজ করে ধরেন ভাইয়া।
হ্যাঁ এই যে ষোলোশো,
হ্যাঁ, আর একটা হচ্ছে একটু কালারিং করা, খুব সুন্দর, ষোলোশো করে।
জি ষোলোশো করে এটা।
তো এইগুলো কিন্তু হাড়ির আমাদের ভ্যারিয়েন্ট কিন্তু অনেকগুলো চলে আসছে।
আর
অ্যাশ কালারের একটা হাড়ি জানি কোথায় দেখছি, এই যে অ্যাশ কালার,
তারপরে এই যে আরেকটা হাঁড়ি আছে, এই হাঁড়িটা দেখতে পারবেন, এগারোশো টাকা করে,
এই হাঁড়িগুলো দেখেন এগারোশো টাকা, এগারোশো করে, এগারোশো টাকা করে এই হাঁড়িগুলো per piece, Not pair কিন্তু না।
জি per piece. হ্যাঁ পার পিস। এই যে এটার সাথে লালও আছে, যে সেম।
এই যে দেখেন, আমরা কিন্তু এগুলোর সাথে ম্যাচিং করে আপনাদেরকে মাফিন বাটি কিন্তু মিলাই দিতে পারবো।
হ্যাঁ এই যে
এই যেমন এইটার সাথে এইটা যায়, রেড এর সাথে রেড যায়, সবগুলোর কালেকশনই কিন্তু আছে।
এই যে আপনার রেটের সাথে রেট আছে,
রেড এর সাথে রেড আছে, আমরা মিলাই দিতে পারবো।
এই যে
এই যে এভাবে মিলায় মিলায় দিতে পারবো।
এগুলো হলো মাফিক বাটিটা হলো একশো বিশ টাকা করে, আর হাঁড়িটা হলো এগারোশো টাকা।
একশো বিশ টাকা হাঁড়ি হচ্ছে এগারোশো, তাহলে টোটাল কত আসতেছে?
তাহলে আপনার একশো সাতশো বিশ আর এগারোশো আঠারোশো বিশ টাকা।
ধরেন ঈদের দিন আপনি এটার মধ্যে সেমাই রান্না করে বাটির মধ্যে বেড়ে ফেললেন সেমাই, বা আপনারা এখানে কিন্তু দেখা গেলো বাকি যেটুকু গেস্টরা যেন নিজেরা নিয়ে খেতে পারে সেটুকু এখানে দিয়ে দিলেন।
দিয়ে দিলেন।
সুন্দর মিষ্টি, তারপর হচ্ছে শ্যামাই, পায়েস, ফিন্নি, দই, মিষ্টি সবকিছু এগুলোতে সার্ভ করতে পারবেন।
জি।
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই যেন আপনারা যেন এখানে আসতে পারেন মক্কা এন্টারপ্রাইজে এবং বাবুল ভাইয়ের কাছ থেকে হোলসেল রিটেলে যেন এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমি আপনাদেরকে কালেকশন দেখিয়ে দিচ্ছি, সবাই ভালো থাকবেন। কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি এই নাম্বারে এবং স্ক্রিনে বাবুল ভাইয়ের নাম্বারটা স্পেশাল ভাবে দেওয়াই থাকবে, আপনার স্ক্রিনশট নিয়ে বাবুল ভাইয়ের নাম্বার আলটিমেটলি চলে আসবে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।